সন্তুষ্ট হয়ে মনে কি যখন দর্শন দিলেন, মনে বল তুমি কি চাও আমার কাছে? সুতপা মণি বলেছিলেন, গোবিন্দ তোমার রাধারানীকে আমি স্ত্রী রূপে পেতে চাই। গোবিন্দ ফিরিয়ে গেলেন, বললেন, হ্যাঁ মণিবর, পৃথিবীতে চাইবার মতো অনেক কিছু আছে, তুমি রাধারানী কি ছাড়া যে বস্তু আমার কাছে চাইবে সে বস্তু তুমি পাইবে, কিন্তু রাধারানীকে তুমি চেয়েও না। এবার বারবার তপস্যা করে, বারবার ভগবান দর্শন দেয়। ভক্তাধীন ভগবান আমার ভক্তের ডাকে সাড়া দিয়ে তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি সুতপা মণিকে বললেন, হে মণিবর, তোমার মনের বাসনা আমি পূরণ করব, তবে এই যুগে নয়, কোন যুগে? তারপরে যুগে। সেই দিন তুমি শচী মায়ের ঘরে জন্ম নেবে, কিন্তু আমারও শর্ত আছে, শোনো। শচী মায়ের ঘরে যখন জন্ম নেবে তখন তুমি হবে নপুংসক, তোমার কোনো সন্তান আদি হবে না। এবার গোবিন্দের সেই আদেশ পেয়ে মণিবর বলেন, ঠিক আছে গোবিন্দ, তথাস্তু, আমি তোমাকে কথা দিলাম, আমি নপুংস হয়ে জন্ম নেব, কিন্তু তবু আমি রাধারানীকে স্ত্রী রূপে পেতে চাই। এবার রাধারানীকে গিয়ে বলছে, রাধে, তোমাকে ধরাধামে যেতে হবে। বাবা, ভগবানের চরণ পাদ্য থেকে কেহ কি বঞ্চিত হতে চায়? কেউ বঞ্চিত হতে চায় না। রাধারানী বলছে, না গোবিন্দ, তোমার চরণ থেকে আমি বঞ্চিত হতে চাই না, তোমার চরণ থেকে আমাকে বঞ্চিত করো না, তোমার চরণ ছাড়া আমাকে করিও না। বলছে, ও রাধে, তুমি কোনো শোক করো না, তোমার সঙ্গে সঙ্গে আমি আছি। এবার সেই রাধারানীকে কোথায় পাঠিয়ে দিলেন? কৃত্তিকার ঘরে। এবার রাধারানী বলছে, দয়াময়, আমি যে ধরাধামে যাব, তবে আমার একটি কথা, সে কথা হলো কি, তোমার চরণে আমি নিবেদন করব, যত দিন যত যুগ যত কাল তোমার চরণ বদন আমি দর্শন করতে না পারিব, ততদিন আমি এই দুটি নয়ন খুলব না। আমি পৃথিবীর কোনো আলো বাতাস আমি মা বাবার বদন দর্শন করিতে চাই না। যেই দিন আমি তোমার পরশ পাবো, তোমার দর্শন পাবো, তোমার দেখা পাবো, সেই দিন আমি এই দুটি নয়ন খুলব। হরি হরি।
এবার কৃত্তিকার ঘরে যখন জন্ম নিলেন শ্রীমতী রাধারানী, তখন মা যশোমতী জানতে পারলেন কৃত্তিকার ঘরে একজন অন্ধ মেয়ে হয়েছে, অপরূপ সুন্দর, কিন্তু নয়ন দুটি মুদিত। তাই তিনি কি করলেন, সখীগণকে সঙ্গে করে লয়ে ছোট্ট গোপালকে কোলে লয়ে, গোপাল ভগবান জন্ম নিলেন যশোমতীর ঘরে, রাধারানী জন্ম নিলেন কৃত্তিকার ঘরে। এবার মা যশোমতী যখন ছোট্ট গোপালকে কোলে লয়ে কৃত্তিকার ঘরে এলেন, তখন ছোট্ট গোপাল তো বারবার কোল থেকে নেমে যাচ্ছে।
রাধে রাধে।
রাধারানী ডাকছে, বলে মা, তুমি কবে আমাকে দর্শন দেবে? আমি কবে তোমার দেখা পাবো? সেই দিন আমার এই দুটি নয়ন খুলব। এবার যশোমতী মায়ের কোল থেকে ছোট্ট গোপাল যখন নামে গেলেন, তখন যশোমতী গোপালকে ছেড়ে দিয়ে বলছে, যা গোপাল কোথায় যাবি চলে যা। এবার ধীরে ধীরে স্বর্ণে দোলনার কাছে গিয়ে দোলনাটি স্পর্শ করে রাধারানীর দুটি নয়নে যখন দুটি হস্ত স্পর্শ করলেন, এবার বলছে, ও রাধে, এই দেখো না আমি তোমার কাছে এসেছি, একবারে দুটি নয়ন খোলো, তুমি আমায় দর্শন করো। যখন গোবিন্দের পরশ পেলেন, শ্রীমতী রাধারানীর দুটি নয়ন ভালো হয়ে গেল। শ্রীমতী রাধারানী নয়ন মেলে অপরূপ সেই রূপের মানুষটিকে অনাদিরাদি গোবিন্দকে দর্শন করলেন। তাই বলেছে, ওরে শ্যামলা বিমলা, বধূর সঙ্গে আমার আজকের ভালোবাসা নয় রে। শিশুকাল হইতে বধূর সহিতে পরাণে পরাণে লেহ, না জানে কি লাগি কবিহি গরল ভেন ভেন করে দেহ। আজকে কর্মফলে আমাদের দেহটা ভাগ হয়েছে, কিন্তু আমাদের পরমাত্মা একটাই, দুইটি দেহে একটি পরমাত্মায় বিরাজ করে। তাই বলছি, ও শ্যামলা, জানিস আমার বধূই আমাকে কেমন ভালোবাসে? শ্যামলারে শোন শোন, আমার বধূ সে পরশমণি।
সখী রে, আমার বধূ সে পরশ
সেই অঙ্গ পরশে ওরে এই অঙ্গ আমার, ওরে সোনার বরণ খানে রে সখী, সোনার বরণ খানে।
সোনার বরণ খানি রে, সোনার বরণ খানি।
ও শ্যামলা, আমি আগে এমন ছিলাম নারী,
সখী রে, আমি আগে এমন ছিলাম না রে।
যেদিন হইতে শিখেছি আমি, শিখেছি আমি গোবিন্দের উপাসনা,
আরে।
আমি সেদিন হইতে আমি হয়েছি সোনা।
আমি শিখেছি গোবিন্দে, শিখেছি গোবিন্দে
হরি বল হরি বল হরি বল।
ওই উপাসনা। সখী রে, আমি সেদিন হইতে হইতে হয়েছি সোনা।
ওরে আমি যেদিন হইতে শিখেছি গোবিন্দের উপাসনা, আমি সেই দিন
শিখেছি গোবিন্দের উপাসনা,
সেই দিন থেকে হয়েছি সোনা।
শিখেছি গোবিন্দের উপাসনা।
আমি আমি সেদিন হইতে হয়েছি সোনা।
আমার বধূ সে পরশ মনি রে,
বধূতে পরশ মনি।
বাবা, গোবিন্দের যারা উপাসনা করে তারা তো সোনাই হয়, তারা কখনো আঙ্গার হয় না। একটা লোহা যদি মাটিতে পড়ে থাকে, দেখবেন যে দিনে দিনে মরিচা ধরে যায়, সে লোহা দিয়ে কোনো কাজ করা যায় না। আর ভালো একটি লোহা দিয়ে যেমন দা, কুড়াল, কোদাল অনেক ইত্যাদি ইত্যাদি জিনিস থাকে, সেগুলো দিয়ে যদি কাজ করা যায় প্রতিদিন, তাহলে সেই জিনিসটা পরিষ্কার থাকে। ততরূপ এই মনোপ্রাণ দিয়ে যারা গোবিন্দের উপাসনা করে, ভজন সাধন করে, প্রতিদিন যারা ভগবানকে ভালোবাসে, তাদের এই দেহটা সোনা হয়ে যায়। তারা রাধা গোবিন্দের যুগল চরণ লাভ করিতে পারে। হরি বল। তাই বলছে শ্যামলারে, আমার বধূই আমাকে কেমন ভালোবাসে, ওরে কত নয়া দর, ওরে কর না কর, ও শ্যামলা, ওরে কখনো তার মনে।
ওরে কত মায়া
আহা,
আমায় করো হে নাগর, কখয়কে তার মনে।
আমার পালঙ্কে শয়ন, ও কখনো আমার পালঙ্কে শয়ন শ্যামা, ওই আবার আপনার হৃদয়ে দিল রে, আপন হৃদয় দিলে। আহা, ও শ্যামলা, শোন না, গোবিন্দ আমার, গোবিন্দ আমার হৃদয় ছাড়া কোনদিন করে না রে।
আমার হৃদয় ছাড়া ও ছাড়া করে আরে।
ও সে সদাই রাখে আমার এই বক্ষ মাঝে। গোবিন্দ কখনো হৃদয় ছাড়া কখনো করে না রে।
ওরে সদাই রাখি মধুর বক্ষ মাঝে, কখনো হৃদয় ছাড়া ও ছাড়া করে না রে।
ও সে সদাই রাখে আমার হৃদয় আছে, কখনো হৃদয় ছাড়া গোবিন্দ আমায় করে না রে।
কখনো হৃদয় ছাড়া ও ছাড়া করে না রে। ও গোবিন্দ সদা রাখে, গোবিন্দ হৃদয় মাঝে, গোবিন্দ হৃদয় ছাড়া কখনো আমায় করে না রে।
প্রতিটি জন্মে জন্মে গোবিন্দ আমার হৃদয় ছাড়া কখনো করে না রে।
শুধু জন্মে জন্মে।